নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজও আবার চলেছি আশ্রমে আকুপ্রেশার করানোর জন্য। সামনেই রটন্তী কালী পুজো। মূর্তি তৈরি তো অনেকদিন আগেই শুরু হয়েছে, বৃষ্টির জন্য এখনও ঠিকমতো শুকায়নি। দাদা তাই রোদে দিয়েছে মূর্তিটা, ওপরে সাদা রংটা হয়েছে, এত সুন্দর দেখতে লাগছে না, মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। কিন্তু আমাদের তো বাসে চাপতে হবে।
ভালো করে হাতটা মাথায় ঠেকাও।
এখন যদি মেয়েকে কোনো কাজ করতে বলি তাহলে ও করার চেষ্টা করে, ওর মতো করে করে, তবে কথাটা শোনে। এতটুকু বাচ্চাকে কিভাবে বাইক চালানো শেখাচ্ছে দেখো।
দাদা কেমন বাইক চালাচ্ছে দেখো, আর তুই হু হু করছিস তোরই মতো, দেখ ছোট্ট মতো একটা ছেলে। চলো।
বাসের জন্য অপেক্ষা করছি, যতদূর দৃষ্টি যায় বাস তো কোনোখানেই দেখা যাচ্ছে না। এদিকে মেয়েও প্রচুর বায়না করছে, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছে না, মিনিট দশেক আমরা দাঁড়িয়ে আছি। বাস আর আসেনি, অবশেষে টোটোই করে সাতগেছিয়া চলেছি। আমাদের এই রুটে এই ঝামেলা, মাঝে মাঝে বাসের জন্য বেরিয়ে না বাস পাওয়া যায় না, বাসটা যে নেই সেটাও বুঝতে পারা যায় না। তো মাঝে প্রায় প্রায় এই দুর্ভোগের মধ্যে আমাদের পড়তে হয়েছে। সোনুর তো আর কোনো টেনশন নেই, ও জানে মায়ের সাথে যাচ্ছি, মা যেখানে যাবে যেভাবে যাবে ও সেভাবেই যাবে, কিন্তু বায়না করলে সেটা মাকেই বুঝতে হবে। শীতের দিনে একটু দূরে, বিশেষ করে ফাঁকা রাস্তার ওপর দিয়ে টোটো করে একদমই যেতে চায় না, কারণ এই সময়টা ঠান্ডা গরম, ঠান্ডা চলে যাওয়ার সময়টায় ঠান্ডা লাগার প্রচুর ভয়। যদিও ঠান্ডাটা সেভাবে নেই, কিন্তু ঠান্ডা লেগে যাবার ভয়টা আছে প্রচুর। তারই মধ্যে মেয়েকে নিয়ে যেতে হবে অগত্যা। আমরা সাতগেছিয়া যখন ঢুকছি তখনই বর্ধমানের বাসটাও ঢুকে পড়েছে। তো টোটো দাদা খুব ভালো ছিল, আমি বললাম একটু বাসের কাছ পর্যন্ত পৌঁছে দিতে। দাদা আমাদের বাসের কাছ পর্যন্ত পৌঁছে দিল। আমরা এখন বাসে চেপে গেছি। বাসে উঠেও কপাল ভালো, মেয়ের জন্য একজন সিট ছাড়লো, প্লাস আমাকেও বসতে দিয়ে দিল। বাস থেকে নেমে টোটোর জন্য একটু দাঁড়াতে হলো, টোটোর ভাইটা ছিল না, তো এলো। আজকে টোটোয় আমি আর আমার মেয়ে, আর কোনো সহযাত্রী আমাদের নেই। এখন আমরা আশ্রম পৌঁছে গেছি। আশ্রম পৌঁছে মেয়ে একটু এদিক ওদিক ছোটাছুটি করে, কারণ বাড়িতে তো বদ্ধ জায়গার মধ্যে থাকে, অনেকটা জায়গা এখানে খোলামেলা, সেই জন্য একটু ঘোরাঘুরি করে নিল।
এবার যেদিকে আকুপ্রেশার হবে সেই দিকের রুমটার দিকে আমি আর সোনু চলেছি। দেখো আগের থেকে হাঁটাটা একটু ভালো হয়েছে, দুদিন আকুপ্রেশার করানো হয়েছে। আর এই সামনের যে ডান দিকের রুমটা, এই রুমটায় আকুপ্রেশার হবে। 2-3 দিন আসা হয়ে গেল, সমাধি মন্দিরে যাইনি, তাই ওকে সমাধি মন্দিরে নিয়ে যাচ্ছি। কিন্তু ও কি করছে দেখো।
চলো চলো, মনে হচ্ছে যেন ছেলে ধরা তোকে চুরি করে নিয়ে যাচ্ছে, এমন করছিস তুই। মন্দিরের ভেতরে মোটেই যাবে না।
সবই ভালো, একা নিয়ে আসা নিয়ে যাওয়া সবই করি, কিন্তু মাঝে মাঝে জানো তো নিজেরও একদম ভালো লাগে না। কারণ একটা বায়না মিটবে তো দ্বিতীয় বায়না শুরু হয়ে যাবে। বায়না যদি শুরু হয় তো সেটা কোনো কারণেই থামবে না। আর ফুলে হাত দেওয়া বারণ ছিল, কিন্তু ফুলের যে ফটো তোলা বারণ সেটাও আমি জানতাম না। তো তুলতে তুলতেই নজরে এলো, যেটুকু তোলা হয়েছিল সেটা আমি তোমাদের একটু দেখালাম। শীতকালে তো প্রচুর ফুল থাকে, এখন তো ফুল প্রায় শেষের মুখে।
একবার প্রণাম করবো চলে আসবো বাবা। চলো চলো প্রণামটা করে আসবে, চলো।
তোমাদের বলে রাখি, এখানেও কিন্তু ফটো তোলা বারণ, কিন্তু সবাই দেখো ফটো তুলতে ব্যস্ত থাকে। আজ ফাঁকা বলে দেখতে পাচ্ছ না, আমিও তাই একটু তুলে নিয়েছি। মেয়ে ঘুম থেকে উঠেই বলেছে মা আশ্রম যাব, আর ও যাব বলেছে মানে যাবেই। এসে থেকেও কিন্তু সমানে একটার পর একটা বায়না করেছে। এখনও দেখো কেঁদে চলেছে। এখানে প্রণাম সেরেই চলে যাব।
যাওয়ার সময় সোনা তো পুরো কাঁদতে কাঁদতে গিয়েছিল, কিন্তু সমাধি মন্দিরে প্রণাম করার পর ওর মনটা একটু ঠান্ডা হয়েছে, কান্নাটা বন্ধ হয়েছে। মনটা এখনও অশান্তি আছে, কিন্তু সমানে যাওয়ার সময় যে ঘ্যান ঘ্যান করছিল, কিছুতেই যেতে চাইছিল না, সেটা বন্ধ হয়েছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থেকো।